Now, presenting before you the epitome of unity.
Good morning বন্ধুরা। তো এখানে সকাল সকাল গাছে জল দিয়ে নিচ্ছি, জল দিয়ে মানে জলের স্প্রেটা করে নিচ্ছি। আর এই যে গোড়াতে জল দিলে না মানে ভিজাই থাকে, ঘরের ভিতরে থাকে তো যেহেতু গাছগুলো, তাই আর কি ভিজা ভেজাই থাকে। আর ডেইলি জল দিলে না মানে গাছের গোড়াও ইয়ে হয়ে যায়, তাই যে পাতাগুলোতে তো আর জল পায় না, তাই পাতাগুলোতে মাঝে মাঝে জল দিই। তো ওটাতে দেওয়া হয়ে গেলো, এটাতে আগেই দিয়েছিলাম আর একটুখানি দিয়ে দিই। এই গাছটা আগে কেমন যেন হয়েছিল, এখন আবার সুন্দর ঠিক হয়ে গেছে। তো তারপর দেখো এখানে রান্নাবাড়ির সব কিছু রেডি করে নিয়েছি, কারণ যাব হচ্ছে গিয়ে এক জায়গায়, তো এই জন্য সব কিছু সকাল সকাল রান্না করে নিচ্ছি। আর এখানে সব রেডি করে এখন রান্না করে নেবো। আর এই যে ভাতের জলটা রেডি করে রেখে দিলাম এখানে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এত সেজে গুজে কোথায় যাচ্ছি, সকাল সকাল সেজে গুজে যাচ্ছি হলো হচ্ছে গিয়ে ছেলে স্কুলে। তো ছেলে স্কুলে প্রোগ্রাম আছে তাই যাচ্ছি, অ্যানুয়াল স্পোর্টস আছে তাই ওখানে যেতে হবে, তো আমারই যেতে হবে। ওর বাবার তো সময় নেই, অফিস ওর বাবার, তো আমারই যেতে হয়। ছেলে মেয়ে দুজনের রেজাল্ট আনো, ইয়ে আনো, সব কিছু আমার, আসলে সময়ও নেই, কি করে যাবে। fouji দের তো এরকমই, ডিউটি রেখে কোথায় আর যাবে, ছুটি ছাড়া কোনো সময় সম্ভব হয় না। যাই হোক চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর সকাল সকাল রান্না টান্না সব করে নিয়েছি, তো রান্নাবাড়ি হয়ে গেছে, এই কারণে একটুখানি শান্তি। তো ভাতটা করে নিই, ও বললো থাক গিয়ে, যদি ও আগে আসে ভাতটা বসিয়ে দিবে, সব কিছু রেডি করে রেখেছি চাল টাল ধুয়ে, আর আমি আগে আসলে আমি বসিয়ে দিব। তো চলো দেখতে থাকো, দেরি হয়ে গেছে, সাড়ে নটায় যাওয়ার কথা বলেছে, যেতে যেতে দশটা তো বেজে যাবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে শুরু করা যাক। অটোতে উঠে পড়েছি এখন, মা মেয়ে যাচ্ছি। চলে এলাম ArmyPublicSchool এ, আর আস্তে আস্তে আমার দশটায় বেজে গেছে। আর এখানে শুরু হয়ে গেছে, তো ভালোই হয়েছে, মার্চ পাস শুরু হয়ে গেছে। তো মার্চ পাসে কিন্তু আমার ছেলেও আছে, তো এটার জন্য আর কি, যে এটা যদি শেষ হয়ে যেত তাহলে তো দেখতে পেতাম না কীভাবে করে, ওটা দেখতাম আর কি। তো ভালো একদম ঠিক টাইম মতো এসেছি, দেখতে পারবো এখানে সব গার্জিয়ানরা বসে আছে, মানে ছাওয়ার মধ্যেও আছে ওইখানে কিছু, আর এখানে রোদ্রেও আছে। আর এখন ঠান্ডার দিন না, একটুখানি রোদ্রে বসতে কিন্তু ভালো লাগে, তাই আমিও একটুখানি জন্য রোদ্রেই বসলাম।
Ladies and gentlemen, let's direct our attention to the field where the Patel House.
chair নিয়ে আসতে হবে বাবা। দাঁড়া হও, এটাতে দাঁড়া হও, দাঁড়া হও, দেখতে পাবো ভালো করে, দাঁড়া হও।
Now, presenting before you the epitome of unity, discipline, and sheer determination, the Nehru House, with their heads held high and hearts brimming with spirit, the Nehru House leads the march past, displaying precision, grace, and a commitment to excellence. Let's applaud their unwavering dedication as they set the tempo for an exhilarating sports day ahead.
Clap করো, ক্ল্যাপ করো। এখানে ব্লু প্যান্ট আর হোয়াইট টি শার্ট, এটার মধ্যে আমার ছেলে আছে। আর ওইটাই দেখছিলাম, দেখি কেমন করে করছে। বেশ ভালো লাগে যখন এগুলো দেখি না, বেশ ভালো লাগে। কিন্তু মা বাবা সবাই কিন্তু গর্ব হয় যখন ছেলে মেয়েরা এইভাবে ইয়ে করে স্কুলের মধ্যে, ভালো লাগে। আর যে বলছে না স্টুডেন্টগুলোই কিন্তু বলছে কি ভালো লাগছে বলো। ওই যে আমার ছেলে, এখন তোমরা বুঝতে পারছো কিনা জানি না, মিডিলের মধ্যে লম্বা করে ওই যে ও, তো ওকে ওইটা দেখলাম, ও আমাকে খুঁজছে কিন্তু এখান থেকে যে মাম্মা আসছে নাকি, ওইটাই দেখছিল। কারণ ও তো সকাল সাতটাতেই চলে এসছে, আর আমি আসতে আসতে তো দশটা, তাই আর কি দেখছিলো এখানে মাম্মা আসছে নাকি, হয়তো ওইটাই দেখছি। তারপর ওকে জিজ্ঞেস করেছিলাম, তো বললো হ্যাঁ আমি তোমাকে খুঁজছিলাম, বলো ওইটা করা বাদ দিয়ে আমাকে আবার খুঁজছে। যাই হোক, দেখতে বেশ ভালো লাগছে, তোমরা দেখো।
Sportsmanship, and we will respect and abide with the rules that govern them for the glory of sports and honor of our institution. Jai Hind! Jai Hind! Jai Hind!
রোদে বসতে তো বেশ ভালোই লাগে, কিন্তু যখন বেশি কড়া হয়ে যায় না রোদ্রুটা, তখন কিন্তু বসতে আর ভালো লাগে না। তো প্রচণ্ড রোদ্রু উঠেছে, তো এখন ভালোই লাগছে। পাহাড়টাও সামনে, তো একটু হাওয়াটাও আসছে, সুন্দর ভালো লাগছে। তো চলো তোমরাও দেখো, আমিও। এইটাই ভালো লাগে না, ডান্সগুলো পুরোটা দিতেই পারি না, কারণ গান কপিরাইট চলে আসবে। তো দেখো অনেক গার্জিয়ান এসছে, ওই সাইডে পুরো গোল হয়ে বসছে, অনেক বড় ফিল্ড, হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে না, ওই সাইডে স্টুডেন্ট, তারপর ওই সাইডে টিচাররা আছে আর আদার্সরা আছে। তো এখানে দেখো, তারপর এই যে ওইটার দেখো যেখানে মানে বাস স্ট্যান্ডের মতো, এখানে মানে বাচ্চারা হয়তো দাঁড়ায়, ওখানে বাস টাসগুলো মানে আসে। তো এখানেও অনেক গার্জিয়ান বসেছে ছাওয়াতে, আর এখানেও তো একদম ফিল্ড দিয়ে পুরো ভর্তি। তো আরেকটু পরে আমরা ওইখানেই চলে যাব। তো কপিরাইটের জন্য দিতে পারি না, এত সুন্দর বাচ্চারা পারফরমেন্স করেছে, মানে কি বলবো, খুব সুন্দর, সবাই একদম মিলিয়ে ঝুলিয়ে এত সুন্দর করে করেছে না, সবার পারফরমেন্স খুব সুন্দর হয়েছে। কালকে ছোট ক্লাস অবধি হয়ে গেছে, ক্লাস ফাইভ অবধি হয়তো হয়ে গেছে, হ্যাঁ ক্লাস ফাইভ অবধি হয়ে গেছে। আর আজকে হচ্ছে গিয়ে ক্লাস সিক্স থেকে টুয়েলভ অবধি হচ্ছে। অনেক বাচ্চা তো একদিনে যদি করতে যায় অনেকটা লেট হয়ে যাবে, সবার ভালোভাবে হবেও না, তাই আজকে অনেকটাই লেট হয়ে যায়, লাস্টে তিনটে বেজে যায়। তো যাই হোক আর কি, ওই জন্য আর কি দুই ভাগ করে দিয়েছে, কারণ অনেক বাচ্চা, তাই আর কি দুভাগ করে দিয়েছে। যে ছেলে চলে আসলো, এখন বলবে মাম্মা কিছু দাও খাবো, কারণ সামনেই ক্যান্টিন স্কুলেই।
Is to implement it to reality.
তো দেখো বন্ধুরা, পাহাড় কিন্তু একদমই সামনে। এই যে সামনেটা হচ্ছে কি কার্শিয়াং পাহাড়, একদমই সামনে, আর্মি স্কুল থেকে একদমই সামনে। আর এই যে আর্মি স্কুলের জায়গাটা তো তোমাদের আগেও দেখিয়েছি, খুবই সুন্দর। আর এখানে বিকেল হলে কিন্তু হাতি বেরিয়ে যায়। মাম্মা খাচ্ছে এখানে বার্গার। হ্যাঁ, কি খাচ্ছ? বার্গার? ডাব ভাই কই? তো পাপাকে টাকা দিয়ে দিয়েছি, ও তো খেয়ে নিয়েছে কিছু। আর এখন মাম্মার আমি একটুখানি ফ্রাই মোমো নিলাম, ওটা খাচ্ছি। ভীষণ খিদে পেয়ে গেছে, বেজে গেছে বারোটার উপরে। তো এখানে খেলা হচ্ছে এখনও। তো সামনেই কিন্তু ক্যান্টিনটা আর কি রেখেছে, ওইখানে খেলা হচ্ছে, এখানে ক্যান্টিনটা আর কি। তো মানে এত ভিড় বাচ্চাদের, জানোই ফাস্ট ফুডের দিকে এতটা ইয়ে, এটা দাও এটা দাও, এত ভিড়, অনেকক্ষণ পর তারপর পেয়েছি। যাই হোক, এখন দেখো অনেকটাই কিন্তু ফিল্ডটা খালি হয়ে গেছে, কারণ সব গার্জিয়ান ছাওয়াতে চলে গেছে বেশিরভাগ, আর কিছু কিছু চলেও গেছে আর কি। যাই হোক, এখন তো যেতে পারছি না, ছেলেকে নিয়েই যাব। তো ছেলে তো আর এখনই যাবে না, শেষ হওয়ার পরেই তো যেতে পারবে, তাই আর কি আমি এই যে বসে আছি। তো দেখো বন্ধুরা, একটা জিনিস দেখায়, আকাশের মধ্যে দেখো পুরো লম্বা করে যেন মনে হচ্ছে কিছু গেছে আর কি, কোনো ফাইটার প্লেন টেন প্লেন গেছে হয়তো, ফাইটার প্লেন, তাই মনে হচ্ছে ওইরকম একদম পুরো লম্বা হয়ে কি সুন্দর লাগছে দেখতে। তাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এখন ছাওয়াতে বসে আছি আর দেখছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে কি ক্যান্টিন, এই যে ঘরটার মতো দেখতে পাচ্ছ ক্যান্টিন, ওইখানে আর কি এখন রেখেছে। এমনিতে ওইটা না, অরিজিনালি যেটা ওটা স্কুলের সামনে একটা ঘর আছে, ওইটা ক্যান্টিন। এটা এখন এই যে খেলা হচ্ছে এখানে, তাই এখানে সামনেই রেখেছে। স্কুলটা অনেকটাই বড় স্কুল, তো আসলে বেশ ভালোই লেগে যায়, মানে ভালো লাগে জায়গাটা আর কি। তো এখানে এখন সব খেলা হয়নি এখনও, আর এক দুটো বাকি আছে, তবুও এখানে প্রাইজ দিচ্ছে আর কি ওইখানে। তো একটু জুম করে দেখিয়ে দিলাম, কারণ আমি অনেকটাই দূরে বসেছি তো তাই একটুখানি জুম করেছি। তো এই জন্য ক্যামেরাটা এটা এতটা ভালো না, তাই আর কি একটুখানি ঘোলা ঘোলা কেমন টাইপের লাগছে। যাই হোক, এখন হয়ে গেছে অনেকটাই টাইম। এখন এখানে এই যে ক্যান্টিন আবারও আসলাম, কিছু নেওয়ার জন্য হয়তো এসেছিলাম। তো যাই হোক, কী খেয়েছি ভুলে গেছি। এই যে এটা ক্যান্টিন, সবাই দেখো যার যার মতন স্টুডেন্ট নিচ্ছে, গার্জিয়ান নিচ্ছে, সবাই নিচ্ছে, কারণ অনেকটা বেলা হয়ে যায়, তখন সবাই খিদে পায়। এবার স্কুল থেকেও দিয়েছে কেক টেক, তারপর ভুজিয়া, অনেক কিছু হাবিজাবি দিয়েছিল। যাই হোক, এখন চলে আসলাম বাসে, আমাদের এসএসবির বাসে চলে আসলাম, বাসে উঠে পড়েছি। তো বাসে যাচ্ছি আর্মি স্কুল থেকে মাত্র আজকে তিনজনই, আর অনেকের ছোট ছোট বাচ্চারা থাকে, তাদের তো ধরো কালকে হয়ে গেছে। আর এই যে এখন হচ্ছে কেবির, মানে কেন্দ্রীয় বিদ্যালয়ের বাচ্চাগুলো উঠছে।
চলে এসেছি ঘরে, এখন খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। আর হচ্ছে গিয়ে কি রান্না করে গেছি সকালে, ও এসে ভাত করেছে, ভাত করে খেয়ে নিয়েছে ও। আর আমার মানে অবস্থা নেই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ফ্রেশ হবো। আর এখানে হ্যাঁ, এখানে ছিল দুটো বাটা মাছ, তারপর বরলি মাছ বড় বড় যেগুলো ছিল ওগুলো দিয়ে, আর দুটো বোয়াল মাছের টুকরা ছিল, ওগুলো সব মানে মিক্সড মাছ ছিল, ওগুলো দিয়ে আলু সেদ্ধ করে ধনেপাতা দিয়ে ঝোল করেছি। আর হচ্ছে গিয়ে হ্যাঁ তো ভাত, আর হচ্ছে গিয়ে পাঁপড়, পাঁপড় ভেজে আবার প্লাস্টিকে বেঁধে রেখে দিয়েছি। তবুও ভালো করে রেখে গেছি, নইলে তো মানে দেখো কতটা বেলায় আসলাম, যদি না রান্না না করে যেতাম দুপুরে সবাই কী খেত। এই জন্য পাড়াপাড়ি করে একটা সবজি করেই গেছি গেছি আর কি। চলো খাওয়া দাওয়া করে নিই।